ভাই শুরু কোখান থেকে করবো ভাই বুঝতেছি না তো ভাই, তারপর বলি ভিতর থেকে যা আসে।
সর্ট অফ মনে হয় জেনেছি, কারণ আমার আব্বু সবাই, হ্যাঁ, আমি সবসময় চুপচাপ ছিলাম।
ভাই আমি 1952 দেখি নাই, আমি 2024 দেখছি। আমি 25শে মার্চ দেখি নাই, আমি 18ই জুলাই দেখছি। ভাই একটা স্বাধীন দেশে এইভাবে যে ছাত্রদের মারা হয়েছে, ওরা তো কোনো অন্যায় করে নাই ভাই। আমার ভাইদের যে মারা হয়েছে ভাই, ওরা কেউ কোনো অন্যায় করছে কিছুই নাই, নিজের অধিকার চাইছে। ভাই সত্যি কথা বলতে আমি আমার নিজের পার্সোনাল কথা দিকে বলি যে আমি প্রথমে কোটা আন্দোলনে এত বেশি আগ্রহ দেই নাই, যে দেখছি ছাত্রলীগের পোলাপাইন করতেছে, ওরা ওদের স্বার্থের জন্য করতেছে, আর কোটা ওদের ওদের জন্য, আমি বাইরে পড়ছে আমার দরকার নেই। কিন্তু যখন এটার মধ্যে ভাই যখন হইতাছে অন্যদিকে গেল, যখন হত্যা করা হইলো, এমনি আহত করা হইলো, তখন ভাই আমিও তো ছাত্র, ওরা আমার ভাই। যদি আমি স্টুডেন্ট হয়ে যদি আমার আরেকটি স্টুডেন্টের জন্য না করি, একসাথে পড়ালেখা করা, একসাথে আড্ডা দেওয়া, চলাফেরা করা, তাহলে আমার নৈতিকতাটা ভাই কই থাকে ভাই? আর ভাই যতগুলো ইতিহাসে যতগুলো ঘটনা ঘটছে, এই ছাত্ররাই সবসময় কাছে ছিল ভাই। লাস্ট কয়েকদিন ধরে ঘুমাইতে পারি না, নিজের কাছে চোর মনে হইতাছিল, মনে হইতাছিল আমি পৃথিবীর সবচেয়ে স্বার্থপর আর নিকৃষ্ট মানুষ, যে আমি আমার স্বার্থের জন্য আমার দেশ ছেড়ে চলে আসছি। দেশ ভাই আমার পাঠায় দেয় নাই, আমি আমার নিজের জন্য আসছি, আমার নিজের ক্যারিয়ার তৈরি করার জন্য আসছি, কারো কোনো কাহিনী নেই। কিন্তু আমার ভাইরা উনি বুক পাইতা দিতেছে রাজপথে, ওরা করতেছে সবার জন্য, তো নিজের অনেক ঘৃণা লাগতেছিল। কিন্তু এই যে এখন তারপরে একটু বলতে পারবো যে আমার ভাইদের উদ্দেশ্যে বলতে পারি, ভাই তোমরা দেশের রাজপথে করতেছো, তোমরা একা নও ভাই, তোমরা এখানে রাজপথে দিতেছো। আমি এতটুকু বলতে পারি যে আমরা এখানে যারা আছি, আমি অন্যদের কথা বলি, এখানে উপস্থিত যারা আছে, আন্তর্জাতিক ভাবে তোমাদের দেখানোর জন্য যা করা লাগে আমরা ইনশাল্লাহ করব। তোমরা রাজপথে চালা যাও আন্দোলন, আমরা করবো ভাই। এখন ভাই কোনো দল চাই না, কোনো কিছু চাই না, আমি চাই কিছু আদর্শবান শিক্ষক, সৎ শিক্ষক আর এই ছাত্ররা দেশ নতুন ভাবে তৈরি করা। আমি চাই না আমার পরের জেনারেশন bangladesh ছাড়তে চাক, ওরা চাই যাতে ওরা মনে করুক যে ইউকে, ইউএসএ, কানাডা, এই ওয়েস্টার্ন যতগুলো কান্ট্রি আছে ওদের মতো উন্নত bangladesh টক্কর দেওয়ার মতো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হোক আমার পরের জেনারেশনরা চাক। ভাই তোমরা চালায়া যাও, আমরা তো হয়তো রক্ত দিয়ে দিতে পারতাছি না, কিন্তু আমি আমার সময় আমার প্রচেষ্টা দিয়া আন্তর্জাতিক ভাবে যতটুকু দেওয়া লাগে আমরা করবো ইনশাল্লাহ। তোমরা আর ভাই দেহ আছে প্রবাসে, রাজপথ, মনটা ভাই রাজপথে, মনটা রাজপথে। তো তোমরা চাইলা যাও, প্রত্যেকটা রক্তের হিসাব, প্রত্যেকটা ফোঁটা রক্তের হিসাব দিতে হইব ভাই। এখন দাবি একটাই, সংসদীয় দেশ চাই, আর কিচ্ছু দরকার নাই, কোনো দল দরকার নাই, কোনো কিছু দরকার নাই, আমার দেশ চাই ভাই আমি। ধন্যবাদ।